টুকু নামের একটা ছোট ছেলে ছিল, তার ছবি আঁকার খুব শখ ছিল, কিন্তু তার পেন্সিলটা ছিল ভাঙা আর ছেঁড়া। সে ভাবত, ইস, যদি একটা জাদুর পেন্সিল থাকত। একদিন বাজারে যাওয়ার সময় সে এক বুড়ো কাকুকে দেখল, যিনি রাস্তায় বসে পেন্সিল বিক্রি করছিলেন। বুড়ো কাকু টুকুকে একটা পুরনো দেখতে পেন্সিল দিয়ে বললেন, এই পেন্সিলটা জাদুর, যেটা আঁকবে সেটা সত্যি হয়ে যাবে, কিন্তু শুধু ভালো কাজেই ব্যবহার করা যাবে। টুকু প্রথমে বিশ্বাস করল না, কিন্তু সে পেন্সিলটা নিয়ে একটা আপেল আঁকল। হঠাৎ করেই কাগজ থেকে ঝপ করে একটা আসল আপেল নিচে পড়ে গেল। টুকু চোখ কপালে তুলে দেখল, সত্যিই জাদুর পেন্সিল। সেই রাতেই টুকু তার বন্ধুর জন্য একটা জামা আঁকল, সেটা সত্যি হয়ে গেল। এরপর সে গরিব মানুষের জন্য খাবার, পশু পাখির জন্য খাঁচা খুলে আকাশ আঁকল, আর সেগুলো এক এক করে সত্যি হতে লাগলো। কিন্তু একদিন সে একটা বিশাল চকোলেট আঁকতে গিয়ে ভাবল, এটা কি ভালো কাজ? সে ঠিক করল, আগে মা বাবার জন্য কিছু আঁকে। সে তার মায়ের জন্য একটা সেলাই মেশিন আঁকল, আর বাবার জন্য একটা নতুন ছাতা। দুটোই সত্যি হয়ে গেল। বুড়ো কাকু আবার এলেন একদিন, বললেন, তুই খুব ভালো কাজ করেছিস টুকু, এখন তুই এই জাদুর পেন্সিলের নতুন মালিক। টুকু হেসে বলল, আমি এখন প্রতিদিন কিছু না কিছু ভালো জিনিস আঁকবো, যেন পৃথিবীটা আরো সুন্দর হয়।